রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি শয়তানি লজ্জাতুন্নেছা কিতাব। দেখতেই পাচ্ছেন বইটি 3300 বছরের পুরনো পৃথিবীর নিষিদ্ধ কিতাব, প্রাচীন কালো জাদুর কিতাব, 100% পরীক্ষিত শয়তানি লজ্জাতুন্নেছা, কালো জাদু কুফরি কালাম, তন্ত্রমন্ত্র, কালো জাদু নিষিদ্ধ কিতাব। দেখতেই পাচ্ছেন বইটা এরকম মোটা, এটা চন্দন কাঠের কালার পৃষ্ঠা। এখানে পৃষ্ঠা সংখ্যা 172 পৃষ্ঠা, চন্দন কাঠের কালার পৃষ্ঠা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদের ভিতর থেকে কিছু কাজ দেখাই। এই বইটার মূল্য 4270 টাকা, কিন্তু আমরা সারা বাংলাদেশে স্বল্প মূল্যে বইটি বিক্রি করে দিচ্ছি, তাও আবার ক্যাশ অন ডেলিভারিতে। এখানে পেয়ে যাবেন 8 ঘন্টায় শত্রু শেষ করা, মুরগির চালান দেওয়া, শত্রুকে বশীকরণ করা, প্রেমিকাকে বিয়েতে রাজি করার উপায়, নারী বশীকরণ 14 দিনে, শরীর বন্ধ রাখার তাবিজ, ব্যথা বিষ দূর করার কবচ, আসন নষ্ট করার কবচ, যে কোনো দেহ ছাড়ানির ফজিলত, ছোট বাচ্চারা ভয় পাইলে তাহার তদবির, একদিনে বশীকরণ, মাত্র 7 দিনে পুরুষ বশীকরণ, 7 দিনে বশীকরণ কবচ, 5 দিনে নারী বশীকরণ, বশীকরণ চালান কবচ, শত্রুকে গড়ে বন্দি করার কবচ। এখানে যে কিছু মন্ত্রের কাজ পেয়ে যাবেন, প্রেমে আবদ্ধ করে বিবাহ করার মন্ত্র, মেয়ে কিংবা ছেলেকে নিজের প্রেমে বাধ্য করার মন্ত্র, তারপর বশীকরণ মন্ত্র, প্রেমে পাগল করা, বান মন্ত্র, অন্য মনের খবর জানার মন্ত্র, জিন সাধনা, পাগল করার মন্ত্র, রক্তবান, বশ করা, বিয়ে করা মন্ত্র, পীর সাধনা, সব ধরনের কাজগুলা এই বইটিতে পেয়ে যাবেন। তাই বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বইটি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। তাই অর্ডার করতে এখনই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।